তার নষ্ট মোবাইল থাকলে বিক্রি করতে পারেন। নষ্ট সিলভারের হাঁড়ি পাতিল, নষ্ট কড়াই বাগদা বিক্রি করতে
এই হচ্ছে কণ্টকপুরগামী রাস্তা। এই রাস্তাটি শিকারপাড়া থেকে আসছে আর কি। এই রাস্তারই পাশ ঘেঁষে সামনে আমরা একটা ডুপ্লেক্স বাড়ি, ট্রিপ্লেক্স বাড়ি করে দিয়েছি। এই বাড়ির মালিকের আরেক ছোট ভাইয়ের আমরা আরেকটি তিনতলা ফাউন্ডেশন দিয়ে ডুপ্লেক্স টাইপের আমরা করতেছি আরেকটি বিল্ডিং। তো চলুন যাই, ভিতরে কি অবস্থায় কাজ হয়েছে আমাদের সেটা আপনাদের একটু দেখাই। বিল্ডিংটার ভিতরে কিন্তু এখানে মাল রেখে তারপরে সমস্ত মাল টেনে আমাদের করতে হইতেছে, সেভাবে আমরা করার চেষ্টা করতেছি আর কি। এই হচ্ছে আমাদের সেই ট্রিপ্লেক্স বাড়িটি ডাকতে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই পাশটা আমাদের বাহিরে প্লাস্টারের জন্য মাচা দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। আমাদের মাচার জন্য ওই পাশে প্রায় রেডি, আজকে মাচার কাজ কমপ্লিট হয়ে যাবে। হ্যাঁ বলো, কি বলবা? হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই, আমি দেওয়া যায় মানে এখনই আমি আছি এখানে। আমাদের যে ভিউ আছে, ভিউর যে সাইডে আমাদের ডিজাইনটা ছিল, কিন্তু পাশে খুব একটা জায়গা না থাকার কারণে সেই কাজটা আমাদের একটু জ্বালানার ডিজাইন থেকে শুরু করে সবই আমাদের একটু চেঞ্জ করা হয়েছে। হ্যাঁ, মালিকের সাথে কথা বলে উনি আর কি চেঞ্জ করতে বলছে। তো যতটুকু চেঞ্জ করে একটা সৌন্দর্য বর্ধন জায়গা রাখা যায় সেটা আমরা করার চেষ্টা করতেছি। এই হচ্ছে আমাদের এখন পর্যন্ত কনস্ট্রাকশন করা এই ট্রিপ্লেক্স ফাউন্ডেশন দেওয়া ডুপ্লেক্সের বাড়িটি। চলুন যাই ভিতরে অংশটি আপনাদের দেখাই। এই যে পাশে আসেন, এই পাশে, এই ভিতরে আসেন। এই জায়গাটি আমাদের ড্রয়িং রুম হবে আর কি। এটা হলো ড্রয়িং রুম স্পেস আমাদের। এই ড্রয়িং রুম স্পেস দিয়ে বের হলে পরে এখানে ডাইনিং স্পেস, এর সাথে থ্রি ফ্ল্যাটের সিঁড়ি আছে। থ্রি ফ্ল্যাটের সিঁড়ি, ওখানে আমরা জানালা রাখছি, ওই পাশে আরেকটা জানালা থাকবে। আর এই পাশে আরেকটা বেডরুম আছে, বেডরুমের সাথে অ্যাটাচ বেলকনি আছে। এখানে একটা অ্যাটাচ বেলকনি রাখছি আমরা। এটার পাশে আমরা আরেকটি অ্যাটাচ টয়লেটও আছে, অ্যাটাচ টয়লেট আছে। এর সাথে আর কি একটা কিচেন রাখছি আমরা সাথে। ড্রয়িং থেকে ডাইনিং থেকে কিচেন আছে এখানে। কিচেনের বর্তমানে এই অবস্থা আছে, খুব তাড়াতাড়ি আমরা এটা ফিনিশিং করবো। কিন্তু হচ্ছে এই জায়গাটা টাইলস করার কথা মালিকের। আর এই পাশে একটা কমন টয়লেট আছে।
আর এর সাথে পিছনে দুইটা আমরা রাখছি, বেডরুম রাখছি আর কি, এগুলো কমন আর কি। অ্যাটাচ টয়লেট না, নিচতলা আমাদের দুইটা অ্যাটাচ টয়লেট, একটা হচ্ছে কিচেন, আর এই পাশে আরেকটা বেডরুম আছে আর কি। এই বেডরুম দিয়ে পিছনে একটা দরজা রাখা হয়েছে, পিছনে উনি রান্নাঘর করবেন, বাহিরে বের হয়ে রান্না করবেন আলাদা করে, সেই জন্য একটা দরজা রেখে দিচ্ছি আমরা বিল্ডিং থেকে যাওয়ার জন্য, কারণ বিল্ডিংয়ের দুই পাশে খুব একটা জায়গা নাই যে ভিতরে যাবে, সে অবস্থায় আর কি। আমরা পিছনে একটা দরজা বের করে দিছি, সেই দরজা দিয়েই জানি ভিতরে ঢুকতে পারে আর কি। এখন আমরা দুই তলায় যাচ্ছি। এই হচ্ছে দুই তলা অবস্থায়, কিছুদিন আগেই প্লাস্টার শেষ হয়েছে, এর কারণে একটু অসুন্দর লাগতেছে আপনাদের কাছে। এ হচ্ছে আরেকটা বেডরুম, এই বেডরুমের পাশে পিছনে বেলকনি আছে, এ হচ্ছে বেলকনি। আর সিঁড়ি দিয়ে ওঠার পর এখানে একটু ডাইনিং স্পেসের মতো পাওয়া যাবে। আর এটা হচ্ছে কিচেন, উপরে দুইতলা একটা কিচেন রাখছি আমরা, একটা কমন টয়লেট রাখছি। আর এই বেডরুমের সাথে আবার আমরা আরেকটা বেলকনি করে দিছি অ্যাটাচ এই পাশে। আবার সামনেও আমরা ঠিক এই পাশে আমাদের আরেকটা বেডরুম আছে। এই বেডরুম থেকে আবার একটা ভিউ ক্রিয়েট করার জন্য আমরা এখানে পোর্চ সিস্টেম রাখছি, পোর্চ রাখছি। পোর্চ থেকে আবার লং ডিস্টেন্স আরেকটা পোর্চ আছে, সেটার উপরে তিন চালের একটা টালিকাটা ক্লাসিক ডিজাইন আছে আর কি। হ্যাঁ চলুন পাশে আরেকটা যাই। হ্যাঁ হ্যাঁ কি, আর এই পাশে আমাদের একটা বেডরুম আছে, এটা হলো আরেকটা বেডরুম আমাদের। এই বেডরুমের সাথে আবার একটা আছে বেলকনি আছে। আর এখান থেকে টোটাল ভিউটা একটু বোঝা যায়, সামনের অত্যন্ত সুন্দর একটা ভিউ ক্রিয়েট হয়েছে। আর এই পাশটায় আকাশ অনেক মেঘাচ্ছন্ন, সারাদিন মেবি বৃষ্টি নামবে, এখনও বৃষ্টি নামতেছে। এর মধ্যে ভিতরে যেহেতু আমাদের কাজের অপশন আছে, সেখানেও কাজ করতে পারবে। আর এর সাথে একটা অ্যাটাচ টয়লেট আছে এখানে। এই হলো অবস্থা। আর এই হচ্ছে তিনতলা বা ছাদে ওঠার সিঁড়ি। ছাদে একবারে আমরা ছাদে কাজ করব, সেক্ষেত্রে কলাম বাঁধার জন্য ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এপাশে বালি উঠিয়ে রাখা হচ্ছে, এপাশে ইটগুলো ওঠানো হচ্ছে, এখানে খোয়া রাখা আছে। এখানে ছাদে যে লোবার ডিজাইন, তারপরে এখানে তিন চালে ক্লাসিক ডিজাইন হবে, এগুলো সব কিছু অ্যাড হওয়ার পরে অনেক ভালো লাগবে আর কি। এর আগে আপনারা বুঝতে পারবেন না, তো সেই পর্যন্ত অপেক্ষা করুন, আপনাদের আমরা ফিনিশিং ভিডিও দিব দেখতে কেমন লাগতেছে। এখন কনস্ট্রাকশন সেই জন্য একটু অগোছালো, ময়লা কাদামাক্ত দেখা যাচ্ছে, খুব তাড়াতাড়ি এগুলা পরিষ্কার হয়ে যাবে আর কি।
চায়ের সাথে বিস্কুট লাগবে না?
বাড়িওয়ালা নাস্তা দিচ্ছে, সে নাস্তা খাওয়ার জন্য সবাই এক জায়গায় হয়েছে। এর ফাঁকে বৃষ্টি হচ্ছে, কাজের একটু বিরতিতে আমরা একটু চা খেয়ে নিচ্ছি আর কি।
বিস্কুট লাগবে?